অন্যদিকে সিজিও কমপ্লেক্সে কলকাতা পুলিশের এসআইটির সদস্য, হোমিসাইড শাখার কয়েকজন সদস্য, কারণ এসআইটির সদস্য হোমিসাইড শাখার কয়েকজন সদস্যের সঙ্গে কথা বলতে চায় সিবিআই আধিকারিকরা। এই সম্পর্কিত কি তথ্য এই মুহূর্তে পাওয়া যাচ্ছে সরাসরি কথা বলবো। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। আবির,
দেখো, যেটা আমরা দেখলাম যে এই তদন্ত যখন শুরু করে পুলিশ এবং যে এসআইটির সদস্যরা যারা ছিলেন তাদের অনেকেই কিন্তু ইতিমধ্যে এসেছেন, প্রায় 8 জন এসেছেন। তার মধ্যে এসি র্যাঙ্কের অফিসার ছাড়াও ইন্সপেক্টর র্যাঙ্কের দুজন অফিসার, এছাড়াও আরো বেশ কয়েকজন অফিসার যারা এই তদন্ত করতে ঘটনাস্থল থেকে আরম্ভ করে বিভিন্ন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেছেন বা অভিযুক্তকে গ্রেপ্তারের পেছনে তার যে ভূমিকা থাকতে পারে এই বিষয়গুলো অনুসন্ধান করেছেন, তাদের সঙ্গে কথা বলতে চান সিবিআইয়ের আধিকারিকরা। এর আগেও তারা এসেছিলেন, কেস ডায়েরি হস্তান্তর করার সময় তাদের মধ্যে অনেকেই তাদের সঙ্গে কথা হয়েছে। আজকেও ফের দেখা গেল তারা সিজিও কমপ্লেক্সে এসে পৌঁছেছেন এবং সরাসরি তারা সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে এসে পৌঁছেছেন। সেখানে কিছুক্ষণ আগে তারা ভেতরে গিয়েছেন। এর আগে আমরা দেখলাম যে বুলবুল মুখোপাধ্যায়, যিনি এক্স এমএসভিপি, এছাড়াও ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার্স ছিলেন, তার থাকাকালীন এই ঘটনায় কি কি ভূমিকা নেওয়া হয়েছিল, তাদের কি কি বিষয়গুলো তারা ভাবনা চিন্তা করেছিলেন বা তাদের তরফ থেকে কি কি ফাইন্ডিংস ছিল সেই বিষয়েই জানতে চায় সিবিআই, এমনটাই সিবিআই সূত্রে খবর। এবং সেই জন্য তাকেও আরও একবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এমনকি RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের যে আউটপোস্ট, সেই আউটপোস্টের যিনি ইনচার্জ ছিলেন তাকে এবং তার সঙ্গে আরও দুজন এএসআই, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। অন্যদিকে এই যে এসআইটি সদস্যরা যারা আছেন তাদের সঙ্গে কথা বলতে চান সিবিআই আধিকারিকরা, তাই তারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন সিবিআই দপ্তরে।
একেবারে আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ একযোগে একাধিক জায়গায় সিবিআই এর অভিযান চলছে, এখনো সেই অভিযান চলছে। আমরা সেই ছবি আপনাদের সামনে রেখেছি, বিভিন্ন প্রতিনিধিরা আমাদের সঙ্গেও রয়েছেন। অন্যদিকে আরজি করেও যায় আজ সিবিআই এর টিম, অর্থাৎ আজ সকালে কেন্দ্রীয় গোয়েন্দাদের একটি দল হাসপাতালে পৌঁছয়। তিনটি দলে ভাগ হয়ে সেখানে তদন্ত চলছে। প্লাটিনাম জুবিলি বিল্ডিং এ অধ্যক্ষের অফিসে যায় সিবিআই এর একটি দল। সরাসরি এই মুহূর্তে সেখান থেকে কি তথ্য পাওয়া যাচ্ছে আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জায়ের কাছ থেকে আমরা জানবো। ঝিলম।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি অ্যাডমিন ব্লকের সামনে। ঠিক আমার পেছন দিকে আমার সহকর্মী শান্তনু দত্তকে দেখাতে বলবো, এই যে বিল্ডিং তার ফার্স্ট ফ্লোরে এমএসভিপির অফিস এবং তার পাশে অ্যাকাউন্ট সেকশন রয়েছে এবং এমএসভিপি অফিসে এই মুহূর্তে সিবিআইয়ের যে গোয়েন্দা তারা রয়েছেন, এমএসভিপি, নতুন এমএসভিপি সপ্তর্ষি চট্টোপাধ্যায় রয়েছেন এবং একই সঙ্গে অ্যাকাউন্টস অফিসার অ্যাকাউন্ট সেকশনে রয়েছেন। যেটা জানা যাচ্ছে যে সিবিআইয়ের তরফ থেকে যে আধিকারিকরা এসেছেন সমস্ত তথ্য এই যে এখানে অ্যাকাউন্টসের বিষয়গুলো আছে সেগুলো জানতে চাইছেন। যিনি medical super cum vice principal ছিলেন সঞ্জয় বশিষ্ঠ, যাকে সরিয়ে দেওয়া হয়েছে, তার কম্পিউটারটা ঘেটে দেখা হচ্ছে এবং সেই কম্পিউটারটা বাজেয়াপ্ত করার একটা প্রক্রিয়া চলছে, কারণ সেই কম্পিউটার নিয়ে যাওয়ার একটা প্রস্তুতি চলছে। আদৌ সেটা নিয়ে যাবেন কিনা সিবিআই আধিকারিকরা সেটা জানা যায়নি এখনো। এর পাশাপাশি অ্যাকাউন্ট সেকশনে যারা আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে কথা বলছে, অ্যাকাউন্টস অফিসারকে ডেকে পাঠানো হয়েছে এবং এই যেহেতু আর্থিক দুর্নীতির বিষয়, ফলে অর্থনৈতিক বিষয়ে সবকিছু জানতে অ্যাকাউন্টস অফিসারকে ডাকা হয়েছে। আর অন্যদিকে ডান দিকে প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিং রয়েছে, সেখানে অধ্যক্ষর চেম্বারে সিবিআই আধিকারিকরা রয়েছেন এবং সেখানেও এই যে কম্পিউটার, অধ্যক্ষের যে কম্পিউটার যেটা সন্দীপ ঘোষ ব্যবহার করতো সেটাও বাজেয়াপ্ত করে নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া চলছে। আদৌ চূড়ান্ত নিয়ে যাওয়া হবে কিনা জানা যায়নি। তবে এটাও জানা যাচ্ছে হাসপাতাল সূত্র মারফত যে নতুন উপাধ্যক্ষ সপ্তর্ষি চট্টোপাধ্যায় সিজিওতে যাবেন এবং তিনি তদন্তের কিছু তথ্য দেওয়ার জন্য সেখানে যাবেন।
একেবারেই ছিলাম, অর্থাৎ নতুন অধ্যক্ষ ও নবনিযুক্ত উপাধ্যক্ষকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই।